সবাইকে নমস্কার। আপনারা হয়তো জানেন পারমাণবিক বোমা বানাতে কিন্তু ইউরেনিয়াম নামক একটি তেজস্ক্রিয় পদার্থের প্রয়োজন হয়, কিন্তু পারমাণবিক বোমা ফাটবার থেকে কিন্তু বেশি লোক মারা যায় পরবর্তীতে রেডিয়েশনের কারণে, এবং কয়েক প্রজন্ম ধরে কিন্তু পরিবারে বিকলাঙ্গ শিশুর জন্মগ্রহণ হয় এবং ইউরেনিয়ামের সংস্পর্শে আসলে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ হয়। আর সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে ভারতের কয়েকটি রাজ্যের মায়েদের দুধে কিন্তু এই ইউরেনিয়াম পাওয়া গেছে। পশ্চিমবাংলা কি এই রাজ্যগুলির মধ্যে আছে? আপনাদের মধ্যে অনেকে আছে যারা এই ভিডিওটিকে পুরো দেখবে না, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রনযুক্ত খাবার খাবেন, ফলে আপনাদের দেহে এই ইউরেনিয়াম জমা হবে না, এটি বাথরুম মারফত বেরিয়ে যাবে। এবং যারা এই ভিডিওটিকে পুরো দেখবে তাদের উদ্দেশ্যে অনেক নতুন ইন্টারেস্টিং জিনিস ওয়েট করছে এই ভিডিওটিতে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে বিহারে মায়েদের দুধে কিন্তু ইউরেনিয়াম পাওয়া যাচ্ছে এবং সেই ইউরেনিয়াম যুক্ত দুধ তাদের বাচ্চারা পান করছে। আপনাদের অনেকেই হয়তো মনে করেন ইউরেনিয়াম একটি খুবই দুষ্প্রাপ্য পদার্থ, কিন্তু বলে রাখি পৃথিবীতে সোনা এবং রূপোর থেকেও বেশি ইউরেনিয়াম পাওয়া যায়। তবে প্রশ্ন হচ্ছে এই ইউরেনিয়াম মহিলাদের দেহে প্রবেশ করলো কিভাবে এবং সেটি দুধের সাথে বা কিভাবে মিশ্রিত হলো এবং ঠিক কতটি পরিমাণ ইউরেনিয়াম আমাদের দেহের পক্ষে ক্ষতিকারক নয় বা ক্যান্সার হবে না। আসলে পৃথিবীতে মূলত চারটি কারণে ইউরেনিয়াম প্রাকৃতিক পরিবেশ থেকে আমাদের দেহে প্রবেশ করে। প্রথমত, আমাদের চারিপাশে যেসব শিলা উপশিলা আছে তার মধ্যে ন্যাচারালি ইউরেনিয়াম আছে, যেমন ধরুন রূপান্তরিত শিলা আছে বা গ্রানাইট, এগুলির মধ্যে প্রাকৃতিকভাবে ইউরেনিয়াম থাকে এবং নদী কিংবা অন্য কোনো জলের প্রবাহ এই পাথরগুলির উপর দিয়ে যখন প্রবাহিত হয় ন্যাচারালি কিন্তু জল ওই সব ইউরেনিয়াম নিজের মধ্যে শোষণ করে এবং ওই পানীয় জল আমরা যখন খাই আমাদের দেহ কিন্তু ইউরেনিয়াম প্রবেশ ঘটে। এছাড়া সবথেকে বাজে জিনিস হচ্ছে মাটির নিচে যে জল আছে, আমরা অধিক পরিমাণে যখন সেই জল উত্তোলন করি তখন কি হয় বলুন তো, বাতাস বা আমাদের চারিপাশে যে হাওয়া আছে সেই হাওয়া মাটির নিচে প্রবেশ করে এবং মাটির নিচে যেসব শিলা উপশিলা আছে সেগুলির মধ্যে যে ইউরেনিয়াম আছে সেগুলিকে অক্সিডেশন করে। অক্সিডেশন করলে কি হয়, ওই শিলার থেকে ইউরেনিয়াম বাইরে বেরিয়ে আসে মাটির নিচে এবং জলের সাথে মিশ্রিত হয় এবং সেই জল কিন্তু আমরা উত্তোলন করে খাচ্ছি বা কৃষিক্ষেত্রে ব্যবহার করছি, এর মাধ্যমে কিন্তু ইউরেনিয়াম আমাদের দেহে বিস্তার করছে। এবং তিন নম্বর সবথেকে খারাপ কারণ হচ্ছে কৃষিক্ষেত্রে আমরা যেসব সার ব্যবহার করি সেই সব কেমিক্যাল সারের বেশিরভাগ সার মূলত ফসফেটযুক্ত সারের মধ্যে ন্যাচারালি ইউরেনিয়াম পাওয়া যায়। ফলে ভাবুন, কৃষক মাটির তলার থেকে জল উত্তোলন করে কৃষিকাজে ব্যবহার করছে, সার দিচ্ছে এবং এই দুটি বস্তুর মধ্যেই কিন্তু ইউরেনিয়াম আছে। ফলে একটানা দীর্ঘদিন যদি এরকম চলতে থাকে তাহলে মাটি কিন্তু কন্টামিনেটেড হয়ে যায় বা পলিউটেড হয়ে যায়, যার ফলে ওখানে যে কোনো শস্য লাগান না কেন তার মধ্যে ন্যাচারালি ইউরেনিয়াম থাকবেই এবং ওই শস্য খেলে সেই ইউরেনিয়াম আমাদের দেহেও কিন্তু প্রবেশ ঘটবে।
এবং চতুর্থ যে কারণ সেটি হচ্ছে কলকারখানা বলুন কিংবা তাপবিদ্যুৎ কেন্দ্রে যখন কয়লা পোড়ানো হয় সেখান থেকে ধোঁয়া নির্গত হয়, কিংবা খনিতে যখন খনন কার্য করা হয় বিভিন্ন ধূলিকণা আকাশে উড়তে থাকে, এগুলির মধ্যেও কিন্তু ইউরেনিয়াম থাকে এবং এগুলি বায়ু মারফত এক বড় বিস্তীর্ণ এলাকার উপরে ছড়িয়ে পড়ে এবং এই ধূলিকণা বা যে মানে কয়লা পোড়ানোর ধোঁয়া সেগুলি কিন্তু জলের থেকে শুরু করে শস্যক্ষেত্র অন্যান্য জিনিসের উপরে আস্তরণ একটা প্রলেপ লেপে দেয়, যেটি কিন্তু আমাদের দেহেও কিন্তু প্রবেশ করছে খাবার মারফত। এই গেল চারটি মূল কারণ যে কারণে কিন্তু ইউরেনিয়াম আমাদের দেহে প্রবেশ করছে। ভারতে মোট বারোটি রাজ্য আছে যেখানে ইউরেনিয়াম পলিউশন একটি বড় পর্যায়ে দাঁড়িয়েছে। এর মধ্যে কিন্তু পশ্চিমবাংলা নেই, এটি একটি ভালো জিনিস। কিন্তু বিহার বলুন, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, এগুলিতে কিন্তু ব্যাপক পরিমাণে ইউরেনিয়াম পলিউশন ঘটেছে এবং পাঞ্জাবের অবস্থা সবথেকে ভয়ানক, যেখানে সিক্সটি পার্সেন্ট পাঞ্জাবের জল পুরো ইউরেনিয়াম যুক্ত বা ইউরেনিয়ামে কন্টামিনেটেড হয়ে আছে। ফলে পাঞ্জাবের অবস্থা খুবই শোচনীয়। মানুষের দেহে ঠিক কত পরিমাণ ইউরেনিয়াম নর্মাল বা ক্ষতিকারক নয় সেটি বিজ্ঞানিকেরাও জানে না। তবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে প্রতি লিটারে তিরিশ মাইক্রোগ্রাম ইউরেনিয়াম গ্রহণযোগ্য, কিন্তু তারাও কিন্তু এ বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওরিটি দিতে পারে না। তবে আপনি যদি আরও ব্যবহার করেন কিংবা ফিল্টার ব্যবহার করেন তাহলে কিন্তু নিরানব্বই পার্সেন্ট ইউরেনিয়াম মুক্ত জল আপনি খেতে পারবেন। হ্যাঁ, মুক্ত বলছি, যুক্ত না। আসলে আরোর মধ্যে অ্যাক্টিভেটেড কার্বন থেকে বিভিন্ন ফিল্টার থাকে যেটি ইউরেনিয়ামকে জল থেকে আলাদা করে দেয়। তাছাড়া শাক সবজি যখন কাটবেন সেটি ভালোভাবে ধুতে হবে এবং রান্না করার আগেও কিন্তু ভালোভাবে সেটি ধুয়ে নিলে ইউরেনিয়ামের পরিমাণ অনেকটা কমে যাবে। এবং সবসময় খেয়াল রাখতে হবে যাতে কম পাইপের নলকূপের জল যেন না খাওয়া হয় এবং যে অঞ্চলে দিয়ে নোংরা নালা নর্দমা বয়ে যাচ্ছে তার আশেপাশের কলের জল একদমই খাওয়া নয়। আমি যদি আপনাদেরকে উদাহরণ দিই, আমি কলকাতায় অনেক জায়গা দেখেছি যেখানে ব্যাপক বড় নালা চলে যাচ্ছে, নালার পাশেই নলকূপ আছে, সেখান থেকে লোকে জল তুলে রান্না করছে, খাচ্ছে এবং বিভিন্ন কাজে ব্যবহার করছে। ফলে ওইসব জল কিন্তু ইউরেনিয়ামের বাসা।